খুলনা শহরে আমরাই প্রথম নিরানব্বই টাকায় নিয়ে আসলাম চিকেন biriyani. তার অল্টারনেট পাশাপাশি নিয়ে আসলাম খুলনা শহরে আমরা যেরকম প্রথম নিয়ে আসলাম তিন লেয়ারের কাচ্চি। আজকেরা ভাইকে দেখাবো আমি তিন লেয়ারের কাচ্চি কিভাবে ওঠে। স্বাদের গেঞ্জিটা লাগাইছি,
হ্যাঁ
কারণ সেই স্বাদ কখনো কাউকে হতাশ করে না। একটা কথা না বললেই নয়, সেই স্বাদ মানে অনলি ফায়ার।
হ্যাঁ,
সবাই আসবে।
ওকে, অনলি ফায়ার। এ হচ্ছে লোট্টো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সোহান আহমেদ travel and ফুডে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে খুলনার সেই জনপ্রিয় ভাইরাল সেই স্বাদ রেস্টুরেন্টে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন সেই স্বাদ চিকেন biriyani, দোকানের নাম হচ্ছে সেই স্বাদ। রোজ শুক্রবার, এখন ঘড়িতে সময় দুইটা পঁয়তাল্লিশ মিনিট। কি পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন। সেই স্বাদ চিকেন biriyani মাত্র নিরানব্বই টাকায়। পয়লা মেতে এটির প্রথম উদ্বোধন ঘটে এই পার হাউস মোড়ে লোট লোট্টোর ঠিক অপোজিটে এই দোকানের। ওনাদের আরও একটি শাখা আছে, সেটি হচ্ছে টুটপাড়ায়। তো চলেন আজকে ভিতরে যাব এবং খাওয়া দাওয়া করব, ওনাদের খাবার সম্পর্কে আপনাদের সাথে কিছু আলোচনা করব। আজকে আমরা যে খাবারটা খাবো তিন লেয়ারের কাচ্চি, তিন লেয়ারের কাচ্চি খাবো, আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে জিজ্ঞেস করলাম যে ভাইয়া আমার একটা খাবার লাগবে, আমি বসে খাবো। তো উনি বললো যে আগে বিলটা ওখানে কেটে আসতে হবে। তো আমি এখন ভিতর দিকে যাচ্ছি, এত ভিড় এত ভিড়, মানুষ মানে দাঁড়ায় আছে সিরিয়ালে, কি বলবো। কি ভিতরে তো জায়গা নাই। হায় রে। ভাই আমাকে একটা, এই যে খাবার বসে খাবো। এখন হয়তো ডাকবে, ভিতরে ফাঁকা নাই। কি অবস্থা, পুরা সেই ভিড়, মাশাআল্লাহ।
বৈশিষ্ট্য আছে আমাদের খুলনা শহরে আমরাই প্রথম আপনার তিন লেয়ারের কাচ্চি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো এটার সেই বৈশিষ্ট্য। আমি আপনাকে দেখাবো তিন লেয়ারের কাচ্চি কিভাবে তিন লেয়ার হয়েছে।
আচ্ছা। ভাই আমার একটা টোকেন আছে, হ্যাঁ, সিরিয়াল আসে ডাক দিন। ভাইদের দোকানে বয়স যেন কত হয়েছে, কতদিন?
এটা দুই মাস। আর আমাদের মাদার ব্রাঞ্চ, প্রথম ব্রাঞ্চ টুটপাড়া কবরখানা মোড়, এটা দ্বিতীয় ব্রাঞ্চ।
আচ্ছা, দ্বিতীয় ব্রাঞ্চ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন thoughts of Billal, M D Fizz, ওরাও কিন্তু এখানে আসছিল খাওয়া দাওয়া করতে। ওরা কিন্তু এখান থেকে এই তিন লেয়ারের কাচ্চিটা খেয়ে গেছে। সো আমিও আজকে এটা ট্রাই করব।
খুলনা শহরে আমরাই প্রথম নিরানব্বই টাকায় নিয়ে আসলাম চিকেন biriyani. তার অল্টারনেট পাশাপাশি নিয়ে আসলাম খুলনা শহরে আমরা যেরকম প্রথম নিয়ে আসলাম তিন লেয়ারের কাচ্চি। আজকেরা ভাইকে দেখাবো আমি তিন লেয়ারের কাচ্চি কিভাবে ওঠে।
আজকে আমরা তিন লেয়ারের কাচ্চি খাবো। বাহ
এইটা হলো পরিপূর্ণ তিন লেয়ারের কাচ্চি, খুলনা শহরে আমরাই প্রথম।
বাহ, মাশাআল্লাহ।
সবাই আমাদের তিন লেয়ারের কাচ্চি খেতে আসলে পারো অজমোর আসতে হবে। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ, প্রথম ব্রাঞ্চ হলো টুটপাড়া কবরখানা মোড়ে। আর আমাদের কাচ্চির আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা আপনি মিশ্রণ করে খাইতে হবে। যে আপনি উপর থেকে খাবেন, তলে তলে দেখবেন সাদা, মিশ্রণ করে খেতে হবে, তাহলে আপনি টেস্ট বুঝবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মজা পাবেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, thank you ভাইয়া। বাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ। Really I am so happy because তাদের ব্যবহারটা এত ভালো ছিল। এখানে প্রত্যেকটা স্টাফের ব্যবহার খুব ভালো। আমি যেখানেই যাই ব্লগ করতে, কেন জানি মনে হয় ওদের সাথে আমার একটা ভালো, ভালো একটা বন্ডিং হয়। ওরা আমাকে দেখেন বসার জন্য সুন্দর মানে নিয়ে আসছে সাথে করে, ভাইয়া বসেন। আর প্রত্যেকটা কাস্টমারের সাথেই ওরা খুব ভালো বিহেভ করতেছে, আমি দেখলাম। এটা খুব ভালো। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এই তিন লেয়ারের কাচ্চিটা। এখানে দুই পিস হচ্ছে আহ, আপনার বিফ আছে, একটা সাথে হচ্ছে একটা আলু, একটা সিদ্ধ ডিম আর সালাদ, এক সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা, এই গোশটা কিন্তু একদম সফট হয়েছে মাশাআল্লাহ। আমার কাছে মুখে দেওয়ার সাথে সাথে খুব ভালো লাগছে জিনিসটা। এটা কিন্তু এই হাঁড়িটা কিন্তু দুইশো টাকা প্রাইস। এই তিন লেয়ারের কাচ্চিটা হচ্ছে দুইশো টাকা। আর ওদের যে চিকেন যেটা আছে এটা হচ্ছে একশো টাকা, মানে নিরানব্বই টাকা একশো টাকা রাখে আর কি। আর মাটির যে কাহাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আর এখানে দেখতে পাচ্ছেন কত মানুষ এই শুক্রবার দিন কিন্তু এখানে খেতে আসছে। আর নর্মালি কিন্তু শুক্রবার ওনাদের, ওনা-, আমি যেটা জিজ্ঞেস করলাম, শুক্রবার দিন কিন্তু বেশি হওয়ার কথা, সেখানে ওনারা বলতেছে শুক্রবার থেকে আমাদের বৃহস্পতিবারের বেচা কেনা অনেক বেশি। আর খাবারটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ছিল। আমি কিন্তু, আহ, যে আমার ভিডিও করতেছিল আমাকে সুন্দর একটা ভিডিও করে দিচ্ছে, হেল্প করছে। আমি তাকে ভিডিওর মাধ্যমে ধন্যবাদ দিতে চাই সেই ছোট ভাইকে, ওইখানের একজন স্টাফ। আর খাবারটা খুব মাশাআল্লাহ খুব ভালো ছিল। ও যেটা বলতে নিছিলাম সেটা হচ্ছে ওদের, আমি জিজ্ঞেস করছিলাম পার ডে আপনাদের, আহ, কয় ডেক যায়, ওরা বলতেছিল যে পার ডে আমাদের নর্মালি ছাব্বিশ থেকে আঠাইশ ডেক যায়। তো চিন্তা করতে পারেন মাশাআল্লাহ তারা কিন্তু, আহ, এই তো এই ব্যবসাটা ফ্রেন্ড সার্কেলরা প্রথমে টুটপাড়ায় শুরু করছিল মাত্র নিরানব্বই টাকায় এই চিকেন biriyani দিয়ে। সেখান থেকে তারা এখন এই শিব আপনার কি বলে এটাকে পার হাউস মোড়ে চলে আসছে, একটা বড় একটা শপ নিচ্ছে, এখানে সুন্দর একটা যা খুলছে biriyani হাউস। আমি বলবো এক কথা অসাধারণ। তাদের স-, আমি সফলতা কামনা করতেছি, ভবিষ্যতে আরও তারা অনেক উচ্চতায় চলে যাক সেই দোয়া করি। তাদের বিজনেস আরও ভালো হোক, খাবারের মান তারা যেন এভাবে ধরে রাখতে পারে। আর আপনারা অবশ্যই আসবেন।
ভাইয়া তাহলে আসি, হ্যাঁ খাবার ভালো হয়েছে, সেই স্বাদে মেনশন দিয়ে দিব। ওকে, ভালো থাকেন। এই ভাইয়াটা কই? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। তাই? আচ্ছা, এখানে সবাই খুব ভালো। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। ওকে।
আমি খাবার খেয়ে বের হয়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন ওনাদের আরো কিছু নতুন ডেক চলে আসছে, একদম গরম খাবার। এগুলা এগুলা ভিতরে ঢোকানো হচ্ছে, কাস্টমার কিন্তু আসতেছে। এটা আলহামদুলিল্লাহ খুব ভালো। আর এটা হচ্ছে পার হাউস মোড়।
এই ভাইয়া অনেক, আমি পরে আসছি, আমাকে অনেক আগে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু আমার একটু তাড়া ছিল। Thank you ভাইয়া।
আল্লাহ হাফেজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের ব্রাঞ্চে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সার্ভিসে আপনি কোনো ত্রুটি পান নাই, আপনার যথেষ্ট পরিমাণ।
না সন্তুষ্ট, আমি সন্তুষ্ট, সবার ব্যবহারে আমি সন্তুষ্ট।
আমরা সবসময়ের জন্য চাই আপনাদের সার্ভিসটা ভালো দিতে, কারণ কি আমরা এই যে সেই স্বাদের গেঞ্জিটা লাগাইছি,
হ্যাঁ
কারণ সেই স্বাদ কখনো কাউকে হতাশ করে না।
আচ্ছা,
সার্ভিসটা সবাইকে সমান দেওয়ার চেষ্টা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সেই স্বাদ নিতে হলে সেই স্বাদে আসতেই হবে।
ভাই, এটা কি আপনার ফ্রেন্ড সার্কেল মিলে করছিলেন এটা?
এটা আমাদের আমাদের ভাই ব্রাদার আছে, ছোট ভাই আছে, বড় ভাই আছে, আমরা সবাই মিলে আমরা সেই স্বাদটাকে আপন করে নিছি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
এর জন্য আজকের আপনাদের জন্য সেই স্বাদ এগিয়ে যাচ্ছে সামনের গতিতে।
ওকে, আজকে তো কাচ্চি টেস্ট করলাম, তিন লেয়ারের কাচ্চি।
তিন লেয়ারের কাচ্চি।
ওকে, দেখা হবে ইনশাল্লাহ নতুন।
আর আরেকটা কথা না বললেই নয়, সেই স্বাদ মানে only fire।
হ্যাঁ,
সবাই আসবে।
Okay, only fire. ওকে, দেখা হবে, আল্লাহ হাফেজ। সেই স্বাদ। ওকে বস, দেখা হবে। সবাই খুব ভালো, খুব মিশুক, সেই সেই। ওকে, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আপনারা ঠিক ধরেছেন, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন জায়গায় নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।